বৃহস্পতিবার সকাল থেকে তুফানগঞ্জ মহাবিদ্যালয় ডিসি কেন্দ্রে টাকা না পেয়ে বিক্ষোভ করলেন কর্মীরা। তারা অভিযোগ করেন, নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত অনারিয়াম না পাওয়া পর্যন্ত তারা কেউ ডিউটিতে যাবেন না। তবে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, বিষয়টি সমাধান করা হচ্ছে।
499, 5992 গাড়ির ড্রাইভারকে বলছি, আপনি গাড়ি থেকে বসুন, পেছনের গাড়িটি বেরোবে। আপনার গাড়ির জন্য পেছনের গাড়িটি বেরোতে পারছে না। আপনি একটু আপনার গাড়িতে গিয়ে বসে একটু গাড়িকে একটু সরিয়ে দিন।
Don't talk more. আরে I am waiting for 1 hour. You know the payment. না, আমি আপনার কথা শুনি না। 4 দিন আরে শুনুন, আবার কথা বলেন কেন? ব্যাংকে যাওয়া হয়েছে, নিজের কেন এক ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি? কি মুশকিল কথা আপনারা বলেছেন? আরে আপনারা বলেন না, না বলেন না, আপনি না বলেন না। আমরা এখন জমা দেওয়া বলেছেন। হ্যাঁ, সবাই আইন বানাচ্ছে, আইন বানাচ্ছে না, মিলিয়ে নেবেন। আমি অত বাংলা কথা বুঝি না।
যে টাকাটা পাওনাটা, অনারিয়ামটা, সেটা অনেকে পায়নি, তাদের ট্রানজাকশন হয়নি। অনেকে স্টেটমেন্ট নিয়ে আসছে, অ্যাকাউন্ট নম্বর নিয়ে আসছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আসছে। এখানে যে ব্যাংকের লোকজন বসে আছেন, জয়েন্ট বিডিও সাহেব আছেন, ওনারা দেখছেন, শুধু বলে যাচ্ছেন হবে, সমাধান হবে, কিন্তু ওনারা খুঁজে পাচ্ছে না, নাম পাচ্ছে না, যে আউট অফ লিস্ট ওদের হচ্ছে, নো এক্সিস্ট দেখাচ্ছে, নামেই দেখাচ্ছে না। ফলে টাকাটা পাওয়াটা এখন একটা শঙ্কার ব্যাপার হয়ে গেছে। টাকাটা আদৌ পাবে কি পাবে না, সবার যেটা কথা, টাকা না পেলে কেউ ডিউটিতে যাবে না। এবং
মানে আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি এখন আমাদের যেটা অনারিয়াম এই ডিউটি, সেটা হাতে পাবো, তারপরে আমরা ডিউটিতে যাবো।
কি নাম দাদা?
আমার কথা একা নয়, সবার কথা।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে মহসিন আলম। আমি ফার্স্ট পোলিং, আমাকে অ্যাপয়েন্ট করা হয়েছে পোলিং স্টেশন হচ্ছে 158, ওটাতে অ্যাপয়েন্টেড এখন আমি। এখন আমরা টাকা না পেলে ডিউটিতে যাবো।